গাইস, কেমন আছেন? চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। সাথে আছি আমি হাসিনা। যে যেখান থেকে আমার এই নতুন ব্লগটি দেখবেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। আজকে আমি তৈরি করছি সুজি দিয়ে ডিম পিঠা, দুধ দিয়ে ইয়ে করা হয়। তো কিভাবে তৈরি করছি তার এ টু জেড সহজভাবে রেসিপিটা দেখাবো।
ডিমের সুজি পিঠা বানাইতে চারটা ডিম দিয়ে বানাবো।
সবাই দেখতে থাকুন আমাদের আজকের ব্লগ।
অল্প কিছু সুজি হালকা একটু ভেজে নেব। আর এই ইয়াটা পিঠাটা বানাতে আমি এই যে গরুর দুধ দিয়ে বানাবো, সাথে গুঁড়া দুধ দিব। তো দেখতে থাকেন, আমি এখন একটু হালকা ভেজে নেই। এতে করে আমার পিঠাটা নরম হবে।
পিঠাটা পারফেক্ট বানাতে পারে আমার ভাবিরা, আমি পারি না, আমার হাতে একবারে সফট নরম তুলতুলে হয় না।
হালকা ভেজে নিলে।
তবে আজকে ট্রাই করে দেখবো যে হয় কিনা ওনাদের মতন।
যদিও প্রথম বানিয়েছি, খুবই তুলতুলে নরম হয়েছিল, একবার বানিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।